ও নানি।
দিয়া কুড়া মাংস।
কুড়া মাংস কি দিয়া?
দিয়া পেঁয়াজ দিব।
পেঁয়াজ দিব, ইবা কি?
দিয়া হাদা দিব।
Hello friends, hello family, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। যাওয়ার পথে দেখলাম রাস্তার ধারে এই যে বিক্রি করতেছে মুরগির ঠ্যাং। খাবো আজকে আমি মুরগির ঠ্যাং, এই জন্য আমি মুরগির ঠ্যাং ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। উঠিয়ে বাবাকে জিজ্ঞেস করলাম, ও খাবে না। তারপর আমার ছেলের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর পেঁয়াজু, ছোট ছোট পেঁয়াজুগুলো নিয়ে যাচ্ছে, ও প্রতিদিন এটা খায়। তো মুরগির ঠ্যাং খাওয়ার পর আমি আলুর চপ ট্রাই করলাম, ওইটাও ভালো আছে। এখন আমি বাসায় চলে যাচ্ছি।
আজকে কি তরকারি? ও নানি।
দিয়া কুড়া মাংস।
কুড়া মাংস কি দিয়া?
দিয়া পেঁয়াজ দিব।
পেঁয়াজ দিব, ইবা কি?
দিয়া হাদা দিব।
ইবা, ইবা?
হ্যাঁ? দিয়া মূলা।
মূলা দিয়ে রাঁধিব দে না আজিয়া?
ও। দিয়া মূলা দিব।
মূলা দিয়ে এই পাকিস্তানি মুরগি রান্না করবো আজকে। হ্যাঁ। আর এখানে কি? এটা কি? এটা কি করতেছেন যে? বেত বেগুনি গুলা। এই তো রাত্রেবেলাও বেত বেগুনি তোজা খাবে বলে। আরে, এ বয়সেও বেত বেগুনি রাত্রেবেলাও তোজা খাওয়ার জন্য।
এটা গুলা, এটা গুলা, কি গুলা এটা?
বেত বেগুনি গুলা, বেত বেগুন। বেত বেগুন। দেখছেন, এত কাজ করে, এত কাজ করে। মরিচগুলো এরকম সুন্দর দেখা যাচ্ছে। আমি হলে রান্না করার সময় বটিতে ফেলে ফেলে রান্না করি, এরকম করা আমার সময়ও নাই, আমি এরকমও করি না, অলস লাগে। নানি আছে বলে এই যে মরিচগুলো কি সুন্দর করে দেখা যাচ্ছে। নিচ্ছি আমি। আর আমার নানি ততক্ষণে পেঁয়াজ মশলাগুলো কাটা। উনি একটা হচ্ছে মশলা খাইতে চায় না, মশলা ছাড়া রান্না করতে চায়। আমার এই দোকানিটা খুব বেশি ভয় লাগে, আমার দুই তিনবার মনে হয় চোখের ভিতরে মরিচ ঢুকে গেছে, আমার এই জন্য ভয় লাগে। খাও তো, খালাম। আমার পেঁয়াজ, রসুন, আদা রান্না শেষ হয়ে গেছে, তেল উঠে আসছে উপর দিয়ে। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম, মাংসগুলো কিছুক্ষণ রান্না করবো, এরপর মূলা দিব।
গোটা গোটা পেঁয়াজ, চায়নাদের মতো রান্না। আমি গোটা গোটা পেঁয়াজ খাইতে মন চাচ্ছে আমার। একটু কালো কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে পুড়লাম, আগুনে পুড়ে নিলাম, নয়তো ওই কি বলে আপনার চামড়ার মধ্যে এগুলো কি বলে আমি তো বুঝি না, তো থেকে যায়। এক হাতে মোবাইল, এক হাতে রান্না করতে একটু অসুবিধা হচ্ছে।
যাই টেবিল ফাঁক এমন ফাঁক দমু।
হ্যাঁ, তোমার কি কোনোদিন কাপড় থাকে না? হ্যাঁ, কি অবস্থা, কি করতেছো যে?
নারকেল কুটতেছি, নারকেল।
মারে মা, কি কাজের মানুষ, নারকেল কুটে দিচ্ছে। কি পিঠা বানাবে যে?
কলা পাতা পিঠা, তেলের পিঠা, বিনি ভাতের গোলা, সিঙ্গারা, সিঙ্গারা।
কলা পাতা কিভাবে বানায় একটু শিখাই দেয়। কি সুন্দর করে ও কাটলে কি সুন্দর করে নারকেল কাটা যায়, আর আমি কাটলে কেমন যেন হয় যে আমি ভালো করে পারি না, হাত কেটে ফেলি। তো ও কাটলে কি সুন্দর সুন্দর আসে। আর এ কি করে, গাড়ির নাম্বার লাগায়। যে ওর কাজ হচ্ছে শুধু এরকম গাড়ির নাম্বার লাগাবে, গাড়ি চালাবে, আর কোনো কাজও নাই, কোনো কাজই নাই। ও আরেকটা কাজ করতে পারে তো, সন্ধ্যা হলে জানালা বন্ধ করতে পারে। এখন বাজারে যাওয়ার আগে আমি বলতেছি যে উঠি জানালাগুলো বন্ধ করে দাও, তো দূরে গিয়ে জানালা সব বন্ধ করে আসছে।
জানলা
না।
也没啦，去做不起，起来啦，门，卡卡巴巴吧。
না ক্যাপে চুক্তি মহা কাহা চা হম কম হম।
没啦，路不行的，对，我要过来了。
那你跑到你怎么了？去偷钱。
家里，家里，家里。
দেন আমার নানিজান ঝোল টোল দিয়ে রান্না করে নিবে। আর আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।